বিয়ের পরে সংসারে একটা মেয়ের সবচেয়ে শখের জায়গা হচ্ছে তার রান্নাঘর। রান্নাঘরকে একটা মেয়ে মনের মতো করে সাজায়। রান্নাঘরে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস যেটা, সেটা হচ্ছে বটি। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। রান্না করাটা কিন্তু সহজ, কিন্তু রান্নাঘরের সবচেয়ে কঠিন কাজ কোনটা বলেন তো আপুরা? সবচেয়ে কঠিন কাজ হচ্ছে সবজি কাটাকাটি করা, মাছ তরকারি যেটাই বলেন না কেন, মাংস কাটাকাটি করা। এই কাটাকাটি করাটা যদি সহজ হয়ে যায় তাহলে কেমন হয় বলেন তো আপুরা? তাই আপনাদের জন্য নিয়ে এসেছি ফোল্ডিং বটি। আপনার দরকার ফেসবুক পেজ আপনাদেরকে দিচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল বটি। এই বটি আপনারা রান্নাঘরে সেট করে নিতে পারবেন, সহজে দাঁড়িয়ে কাটাকাটি করতে পারবেন, উঠা বসার কোনো ঝামেলা নেই। ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন এই বটি আপনাকে কিভাবে রান্নাঘরে সাহায্য করতে পারে। যেসব আপুরা প্রেগনেন্ট আছেন তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রেগনেন্ট অবস্থায় প্রত্যেকটা আপু বসে কাজ করতে পারেন না, পেটে চাপ লেগে যায়, তাই তাদের জন্য দাঁড়িয়ে কাটাকাটি করা খুবই সহজ হয়ে যায়। তারপরে যারা মুটিয়ে গেছেন, যারা বয়স্ক, তাদের জন্য খুবই ভালো। যাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা, তাদের জন্য তো আরো বেশি গুরুত্বপূর্ণ। আসলে আমি আমার বাসায় যে বুয়াটা রেখেছিলাম উনি আমার সবজি, তরি তরকারি, মাছ মাংস সবই কেটে দিত, কিন্তু ওনাকে আমি বাদ দিয়ে দিয়েছি। উনি একবার আসে তো আসে না, কয়েকদিন গ্যাপ দেয়, এতে করে আমার কাজের অনেক ঝামেলা হয়ে যায়। আবার যে কাটাকাটি করে সেটা ভালোভাবে শেপ হয় না, যদি বলি একভাবে কাটতে কেটে রাখে অন্যভাবে। তো এই ঝামেলা থেকে মুক্তি পেতে আমি চিন্তা করলাম যে আমি নিজের কাজ নিজেই করব। কিন্তু রান্নাঘরের যে কাজগুলো সেগুলো একটু যদি সহজ করে নেওয়া যায় তাহলে কিন্তু কোনো কাজেই কঠিন না। এই জন্য কিন্তু আমি আপনার দরকার ফেসবুক পেজ থেকে এই বটিটা আমি অর্ডার করেছি আমার নিজের জন্য। যেহেতু আমার দুইটা বেবি আছে, নিচে বসে যদি কাটাকাটি করি সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আমার ছোট বেবিটা হামাগুড়ি দেয়, বড় মেয়েটা তিন বছরে, তারা কিন্তু যে বটির কাছে বসে থাকে এবং ছোটরা যেহেতু কিছুই বোঝে না, বটি বটিতে ধরে, তো ধরার ফলে যে কোনো অ্যাক্সিডেন্ট হতে হতে পারে। এবং আমি যখন নিচে বটি রেখে দেই আমার ছোট ছেলেটা যেয়ে ধরে। কিন্তু এই বটিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনি উঁচুতে সেট করে রাখতে পারবেন এবং ফোল্ডিং হয় সেটাকে ফোল্ড করে মানে ভাঁজ করে রেখে দিলে আর ধরবে না। যেহেতু অনেক উঁচুতে এটা সেট করবেন সেহেতু কোনো বাচ্চারা টাচ করতে পারবে না এবং আপনিও আরামে বসে বসে কাটার ফিলটা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে পাবেন। আর এই যে দেখুন, আমি কিন্তু ডাইনিং টেবিলে বটিটা সেট করে নিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যানের নিচে আরামে কাটাকাটি করছি, কোনো ঝামেলা নেই। আপনি কিন্তু ওই রকম যদি গরমে অতিষ্ঠ হয়ে যান সেক্ষেত্রে কিন্তু ডাইনিং টেবিলে সেট করে নিতে পারবেন, উপরে ফ্যান ঘুরবে, আপনার গরমে কষ্ট করতে হবে না, আরামে কাটাকাটি করতে পারবেন, আপনার রান্নাটাও হবে আরামদায়ক। আমি কিন্তু একটা জিনিস ফেসবুক থেকে হুট করে কিনে ফেলি না, অনেক পেজ যাচাই বাছাই করে তারপরে বেস্ট কোয়ালিটি, রিজনেবল প্রাইস সবকিছু দেখে শুনে তারপরে হচ্ছে কোনো কিছু একটা কিনি।
যাই হোক, আপনারা যদি আপনার দরকার ফেসবুক পেজ স্ক্রল করতে চান তাহলে অবশ্যই আপনার ফেসবুকে যে সার্চ বাটনটা আছে ওটাতে আপনার দরকার লিখলেই আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত সেই আপনার দরকার ফেসবুক পেজটি। এই পেজে গেলে আপনারা দেখতে পাবেন যে অনেক কোয়ালিটিফুল রান্না করার জন্য রান্নাঘরের অনেক ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন বটির পাশাপাশি। তো আপনারা চাইলেই হচ্ছে এই পেজটি আপনারা চেক আউট করে আসতে পারেন এবং আপনার প্রয়োজনীয় যে পণ্যগুলো আছে সেগুলো অর্ডার করে ফেলতে পারেন। সাথে যে মুগুরটি দেওয়া আছে এটা কিন্তু একদম ফ্রি। এটা দিয়ে আপনারা মাছের শক্ত কাটা অথবা মাংসের যে হাড় আছে সেটা কিন্তু সহজেই বাড়ি দিলেই কেটে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।